তো আজ বন্ধুরা আমি এখানে রাঙা আলু নিয়ে নিয়েছি। রাঙা আলুটা এনে আমি দুদিন রেখেছিলাম একটু শুকনো করার জন্য। আজ একটা রাঙা আলু জিনিস বানাবো।
তো আলুটাকে আমি সেদ্ধ করে এবার খোসাটাকে ছাড়িয়ে নেব। নিয়ে এর মধ্যে অল্প একটু নুন আর দু চামচ চালের গুঁড়ি দিয়ে বেশ ভালো করে ঠেসে নিতে হবে, যাতে দানা দানা না থাকে। আমার দিদা একদিন বানাচ্ছিল এটা, তা আমি দিদাকে জিজ্ঞেস করলাম, দিদা তুমি এটা কী বানাচ্ছ? বললো, যখন বানিয়ে বানিয়ে দেবো তখন খেয়ে আমাকে বলবি কেমন হয়েছে। তো সত্যি সেদিন খাবার পর মনে হয়েছিল একটা অমৃত খাবার খেলাম। তো সেটা আজকে হঠাৎ মনে পড়তে আমি নিয়ে এলাম, নিয়ে এসে এই সবটা এইভাবে বানাতে শুরু করে দিলাম। এটাকে ভাজা হয়ে গেছে, তার আগে আমি রসটাকে বানিয়ে রেখে দিয়েছিলাম। এবার সবটা রসের মধ্যে দিয়ে দেবো। রসটা যখন ভালোভাবে ফুটে যাবে আমি এটাকে নামিয়ে নেব।
কি রে, খেয়ে তো যাচ্ছিস, কেমন হয়েছে বললি না তো?
মা, তোমার পুর ভরা পান্তুয়াটা না অসাধারণ হয়েছে।